নফসের শুদ্ধতা কাকে বলে দেখেন, সাইয়েদনা আলী যুদ্ধের ময়দানে গেছেন, একজন কাফের তাকে ধরাশয়ী করে ফেলেছে, তিনি আবার তাকে ধরাশয়ী করে ফেলেছেন। জমিনের উপরে যখন ফেলে দিয়ে তার বুকের উপরে উঠে তরবারি দিয়ে তার কলিজা ভেদ করে দিবেন, এমন সময় সে কাফের করলো কি, নিচ থেকে সাইয়েদনা আলীর মুখ বরাবর থুতু মারলো। থুতু মারার সঙ্গে সঙ্গে তার প্রচন্ড রাগ হয়ে গেল, তুই আমারে থুতু মারলি। আবার ডাবল রাগ যখন হয়ে গেছে, তিনি রাগটা নিয়ন্ত্রণ করে ওই লোকটাকে না মেরে, কাফেরকে না মেরে তাকে ছেড়ে দিলেন। সঙ্গে সঙ্গে লোকটা বলছে, তুমি আমাকে এখন তো রাগ বেশি হয়ে তুমি আমাকে মেরে ফেলার কথা, আমি তোমাকে থুতু দিয়েছি মুখে। তিনি বললেন, কিছুক্ষণ আগে আমার যে রাগটা ছিল একমাত্র আল্লাহর জন্যই ছিল, তুই দিনের দুশ্মন, এই জন্যই তোকে মেরে ফেলবো, কিন্তু দ্বিতীয়বার যখন তুমি আমার মুখে যখন থুতু মেরেছ, আমার ব্যক্তিগত রাগ চলে আসছে। আমার ব্যক্তিগত রাগ আসার কারণে আমি যদি তোমাকে মারতে যাই, সেই দিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খুনির কাতারে দাঁড় করাবেন, এই জন্য তোমাকে ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এটাই হচ্ছে নফসের শুদ্ধতা। ফ্রেশ থাকতে হবে, ফ্রেশ রাখতে হবে। আমার বন্ধুগণ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সফলতার জন্য বলছেন, নাম্বার 1 হলো ঈমান আনা, নেক আমল করা। নাম্বার 2 হলো পরিশুদ্ধিতা নিয়ে চলে আসা। নাম্বার 3 হলো সত্যবাদী হওয়া। কি হওয়া বলেন? সত্যবাদী হওয়া, সত্যবাদীর জন্য সফলতা। নাম্বার 4 হলো তাকওয়া অর্জন করা। মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। নাম্বার 5 হলো ধৈর্যশীল হওয়া। ধৈর্যশীলের সঙ্গে কে আছেন বলেন? বিমা সাবারু আন্নাহুম হুমুল ফাইজুন। নাম্বার 6 হলো আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা। আনুগত্য করবে যে সফল হবে সে। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 7 হলো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা যারা দেবে তারা সফল হয়ে যাবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। নাম্বার 8 হলো যারা তওবা করবে তারা সফল হবে। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 9 হলো প্রকৃত মুমিন হওয়া। কি মুমিন হওয়া? আমার দেশে বহু লোকের নামই আছে ইমান আলী। কি নাম আছে? ইমান আলী, কিন্তু নামাজই পড়ে না। নাম হলো রমজান আলী। রমজান মাসে দুপুরবেলা ভাত খায়, আছে কিনা বলেন? নাম হলো ফজর আলী। ঘুম থেকে সকাল 10টার দিকে ওঠে, নাম রাখছে কি? ফজর আলী। কোনো ঘুম থেকে জাগে না। নাম দিয়ে তো কাম হবে না, বংশ দিয়েও কাম হবে না। বংশ দিয়ে কাম হলে পরে আবু লাহাবও জান্নাত পেত। আমার নবীর বংশ কুরাইশ, আবু লাহাবের বংশ কুরাইশ। বাবার পরিচয় দিয়ে জান্নাত পেলে পরে তো নূহ ইসলামের ছেলে কেনানো জান্নাত পেয়ে যেত। আবার ছেলের পরিচয় দিয়ে বাপ জান্নাত পেলে তো ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজরও জান্নাত পেয়ে যেত। জান্নাত পাওয়ার জন্য শর্ত হলো ঈমান। ফ্রেশ ঈমান থাকতে হবে, মুমিন হতে হবে, প্রকৃত মুমিন হতে হবে। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদার কি করবে? ইমানদার নামাজ পড়বে, ইমানদার বাজে কথা ছাড়বে, ইমানদার যাকাত দেবে, ইমানদার লজ্জাস্থান হেফাজত করবে, ইমানদার আমানত রক্ষা করবে, ইমানদার ওয়াদা রক্ষা করবে, সর্বশেষ ইমানদার নামাজের যত্নশীল হবে। আল্লাহ নিজে বলে দিচ্ছেন, আমি তোর হাতে জান্নাতের চাবি দিয়ে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, কারা কারা হাত তুলে দেখেন দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। অনেক রাত হয়েছে, আমি জানি কষ্ট হচ্ছে আপনাদের, কষ্ট দিয়ে ফেলেছি। বলি আলহামদুলিল্লাহ। মাইকগুলো ভালো, সুন্দর। নামাজ পড়েন? নামাজ পড়ে না দেখেন, মাইক হলো নামাজ পড়ে না দেখেন। সবচেয়ে ওয়াজ বেশি শোনে কে বলেন? সায়াজ। এই মাইক নেবেন না,
নামাজও পড়ে, দানও করে, মাদ্রাসার টাকাও দান করি।
মাশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ কিছুই কয় না। ইনশাআল্লাহ সবাই পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কি কইছে? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো, তোমার পরিবারকে আগে বাঁচো। আপনি আগে না, যে মাইক লাগে আমার, এই জন্য ধরছে আগে। প্রত্যেকদিন এদের সঙ্গে দেখা হয়ে যায়। এই ইউটিউবার নামাজ পড়েন, এরা ক্যামেরা রেকর্ড করে ওয়াজ রেকর্ড করে মানুষকে শোনায়, নিজে নামাজ পড়েন না। এই পড়েন তো ভালো করে, ভালো করে কম। হ্যাঁ নামাজ পড়তে হবে, কিন্তু দাড়ি কই? দেখেন দাড়ি আছে কিন্তু ভিটামিন নাই। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, জোরে বলি আমিন। অনেক রাত হয়েছে, আমি যে সাবজেক্ট নিয়ে কথা বলেছি সে সাবজেক্ট মোটামুটি শেষ করেছি। আমি সবাইকে নিয়ে দোয়া করব, কেউ যাবেন না। কালেকশন হয়েছে কি? হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, দিয়েছেন আলহামদুলিল্লাহ। মা বোনরা কি আসছে? মা বোন আছে মাহফিলে? প্রচুর প্রচুর আছে। এতক্ষণ আমাকে বললেন না কেন যে মাদের ব্যাপারেও কিছু কথা বলেছি? মাদের যে বলি নাই তা না, মাদের ব্যাপারেও কথা হয়েছে। আল্লাহ তুমি সবাইকে, কোরআন কি শুধু পুরুষের জন্য না নারীর জন্য? সবার জন্য আলোচনা হয়েছে। চাচা চাপ আর থাকা যাচ্ছে না। ঠিক আছে, যান। গজল শুনবেন আপনারা? গজল শুনবেন? জি। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে সব কথা বলা যায়, কার কাছে মন খুলে দেয়া যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা। রসুল কি কাউকে ব্যথা দিয়েছেন কখনো? যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান ভালোবাসা প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না, যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মিলে না, জীবনের আঙিনায় আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। এত আসতে মারহাবা। জি ঠিক আছে।